ইয়াউমিদ্দিন, তুমি জানোনি আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি তো কিয়ামতের ময়দানে একচ্ছত্র অধিকার নিয়ে বসবো। আমি কিয়ামতের ময়দানে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা কল্যাণের কাজ করবে তাদেরকে কল্যাণ যাররা যাররা পরিমাণ দিয়ে দিব। বরঞ্চ আমার আমার ইজ্জত আর আমার বড়ত্বের কসম করে আমি বলি, যারা নেককার হয়ে আমার কাছে আসবে তারা যা পাওনা আছে তার চাইতে দ্বিগুণ বাড়ায় দিয়ে দিব, বরঞ্চ আরো বাড়ায় দিয়ে দিব, বেগাইরে হিসাব তাদেরকে দিয়ে দিব। এ মুসলমানের আল্লাহর বান্দারা, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি তো কিয়ামতের দিবসের মালিক, আমি সেদিন পাপিষ্ঠদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দেব। আমি সেদিন জুয়াখোর আর মদখোরদেরকে, ওই সুদখোর আর ঘুষখোরদেরকে আমি কিয়ামতের ময়দানে সাজা দিব। বেপরদিগের মধ্যে যারা চলবে তাদেরকে আমি কিয়ামতের ময়দানে সাজা দিব। রে বান্দা, এ মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে বান্দা তুমি আমার চূড়ান্ত পরিচয় দিয়ে দিয়েছো। এ বান্দা, এখন তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দিব। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, এ আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয় যখন আল্লাহ নিজে দিয়ে দিয়েছে আনা মালিক ইয়াউমিদ্দিন, বান্দারে তুমি যেহেতু তুমি এতক্ষণ বলছো মালিক ইয়াউমিদ্দিন, আমি তোমাকে বললাম আমি কিয়ামতের ময়দানের মালিক, এখন তুমি যা চাইবে আমি তাই দিব। বান্দা এখন বলে ইয়াকা না'বুদু, আয় আল্লাহ এমনি এমনি আপনার কাছে চাইবো না, আমি আপনার আপনার কদমে সিজদা দিয়ে আপনার কাছে চাইবো, রাতের অন্ধকারে রুনাজারি করে করে আপনার দরবারে চাইবো। ইয়াকা না'বুদু, আমার জিন্দেগীর যত ইবাদত আছে সবগুলো আপনার জন্য করব। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং সাহায্য যা কিছু আছে সব আপনার কাছে। কার কাছে চাইবো? আরো জোরে বলেন, কার কাছে চাইবো? আমার ঘরের আমার প্রয়োজনের যত সাহায্যের প্রয়োজন হয় সব কার কাছে চাইবো? এ মুসলমান, আমার মামলা মোকদ্দমা থেকে বাঁচার জন্য সাহায্য কার দরকার? আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে যাও। এখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে বান্দা তুমি যা চাইবে তাই দেব। বান্দা এখন বলে আল্লাহ আমি আপনার ইবাদত করব, আপনার কাছে চাই, তবে মাওলা না ইজ্জত কি তামান্না है না দৌলত কি হামে খাহিশ, গুলাম আপনা বানা হামকো খুদায়া। আয় আল্লাহ আমি দুনিয়ার কোনো কিছুই চাই না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি যেহেতু আপনার পরিচয় দিয়েছেন, আপনি কিয়ামতের দিবসের মালিক, মালিক রে আমি কিয়ামতের ময়দানটাকে বড় ভয় পাই, আমাকে এমন একটা রাস্তা দেখায় দেন যে রাস্তায় চললে আমি আপনার আরশে আজিমের নিচে জায়গা পাইতে পারি। আয় আল্লাহ আপনি এমন একটা জায়গা আমাকে রাস্তা দেখায় দেন যে রাস্তায় চললে আমি আমার আসল ঠিকানা জান্নাতে যাইতে পারি। ওই রাস্তার কথা আল্লাহ নিজেই শিখায় দেয়। বান্দা তাহলে ওই রাস্তাটার কথা বলো।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার বান্দা বলতেছে সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, এমন রাস্তা দিবেন রে মাওলা যে রাস্তা মুহাম্মদুর রাসূলুল্লাহর রাস্তা, যে রাস্তা আবু বকর, ওমর, উসমান সাহাবা ইকরামের রাস্তা, এমন রাস্তা যে রাস্তা বুজুর্গদের রাস্তা, আউলিয়া ইকরামের রাস্তা। আয় আল্লাহ, এমন রাস্তা দিবেন না যেটা ইহুদিদের রাস্তা, গায়রিল মাগদুবি আলাইহিম, ওই লানত প্রাপ্ত যাদের উপর আপনি নারাজ হয়ে গেছেন এদের রাস্তা দিবেন না, ওয়ালাদ-দাল্লিন নাসারাদের রাস্তাও দিবেন না, খ্রিস্টানদের রাস্তাও আমি চাই না। এই কথা বইলা বান্দা সূরা ফাতিহা শেষ করতে দিলে হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাতের ঠিকানা দিতে দেরি করে না। জোরে জোরে বলেন সুবহান। ভাইরা আমার, বন্ধুরা আমার, তো যে কথা বলতেছিলাম, মালিকের পরিচয় নিয়ে যাইতে হবে, মালিকের পরিচয় নিয়ে যাইতে হবে। আল্লাহর গোলাম, এই জমিনের মধ্যে মালিকের পরিচয় সবচেয়ে ওই বান্দা পাবে যে বান্দা মালিকের সাথে সম্পর্ক বেশি লাগাবে, ঠিক কি? আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য আল্লাহর ওলি যারা হয়ে যাবে তাদের সাথে মালিকের পরিচয় বেশি হবে। আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করার জন্য এ মুসলমান, আমাদের দেশে কিছু কোর্স করা হয় ইংলিশ শেখার জন্য, করে কিনা? মাদ্রাসাগুলোর মধ্যে নাহু সরফ শেখার জন্য, ওই আরবি গ্রামার শেখার জন্য কিছু কোর্স করা হয়। এই আল্লাহর বান্দারা, স্কুল কলেজ ভার্সিটির বাচ্চাদের জন্য ইংলিশ কোর্স করা হয় দশ দিন ব্যাপী, দশ দিনে ইংলিশ শিখতে পারবা। আবার কোন জায়গায় আছে পাঁচ দিনে ইংলিশ শিখতে পারবা, আবার কোন জায়গায় আছে এক মাস ব্যাপী ইংলিশের কোচিং করা হয়, বা এক মাসের মধ্যে ইংলিশ শিখায় দেওয়া হবে। এ আল্লাহর বান্দারা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য কিছু কোর্স রাখছে। এ বান্দা, দীর্ঘমেয়াদী কোর্স, তুমি আমার ওলি হওয়ার জন্য দীর্ঘমেয়াদী কোর্স, আবার এক মাসের কোর্স, আবার পাঁচ দিনের কোর্স। আল্লাহু আকবার বলেন, আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দীর্ঘমেয়াদী, সারা জীবন মেহনত করে আমার ওলি হইবা, রাজি আছেন? হ্যাঁ, তাহলে চল্লিশ বছর পঞ্চাশ বছর পার হয়ে গেলে নামাজ ধরবো, তার দাঁতগুলো যখন লড়া শুরু করবে, চুলগুলা পাইকা সাদা হয়ে যাবে, বুড়োগুলা সাদা হয়ে যাবে, একজনের দিকে তাকাইলে ছয় জনের দেখা যাবে, এই সময় নামাজ ধরবো নাকি? ওই এখনো কি হুজুররা খালি নামাজের কথা কয়, এখনোই কি আমার বয়স হয়েছে নামাজ পড়া? হ্যাঁ, চুরি করার বয়স হয়েছে কিন্তু নামাজ পড়ার বয়স নেই, ঠিক কি না? এই তো অবস্থা আমাদের। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দীর্ঘমেয়াদী কোর্স, বালেগ হওয়ার পর থেকে মরণের আগ পর্যন্ত ওলি হওয়ার কোর্স, দীর্ঘ সময় নিয়ে মেহনত করে আল্লাহর ওলি হওয়া। আবার আল্লাহ তাআলা বলেন, আমার কথা নাই এগুলো আমি আমার আমি নিজে আবিষ্কার করতে পারি না, কারণ দুর্বল মানুষ, এলেম কালাম নাই।
মহিউস সুন্নাহ শাহ আবরারুল হক রহমাতুল্লাহি আলাইহি, আমার দাদা শেখ, আমার হযরত শেখ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহু আলী হযরত বলেন যে আমার দাদা শেখ শেখ হাদি হযরত রহমাতুল্লাহি আলাইহি যে কোর্সের কথাগুলো বলতো, দীর্ঘমেয়াদী কোর্সের মাধ্যমে মেহনত করে তুমি আল্লাহর ওলি হও। আমরা তো এমন মানুষ তো, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমরা তাড়াহুড়া করি, তাড়াহুড়া। আল্লাহ বলে, বান্দা আমি জানি তুমি তাড়াহুড়া করবে, এজন্য আমি তোমার জন্য একটা মাস দিয়েছি, একটা মাস, সে মাসের নাম কি? জোরে আওয়াজ করে বলেন, এটা গেছে না আইতে আছে? এই আল্লাহর বান্দা, এখন থেকে ভালো করে কোমরে গামছা বাঁধতে হইব, মারামারি করার লেগিয়া। কি করার লেগিয়া? তারাবি বিশ রাকাত পড়ার জন্য। কয় রাকাত? জোরে বলেন, কয় রাকাত তারাবি পড়ার জন্য? নাকি আট রাকাত পড়বেন? হায় হায় হায়, দুনিয়ার মুসলমান কত পাগল হয়ে গেছি। মনে করেন আপনাদের এখান থেকে চান্দা যাইতে দশ টাকা ভাড়া, মনে করেন ধরেন কথার কথা দশ টাকা ভাড়া। এখন কেউ যদি বলে না চান্দা যাইতে পাঁচ টাকা ভাড়া, কেউ যদি আপনাকে বললো চান্দা যাইতে পাঁচ টাকা ভাড়া, আপনি পকেটের মধ্যে নিয়ে পাঁচ টাকা নিয়ে উঠলেন, কিন্তু অটোর মধ্যে উঠার পরে চান্দা গিয়ে যখন আপনি পাঁচ টাকা ভাড়া দিবেন, ড্রাইভার কি আপনার ভাড়া নিবে না আপনাদের সাইজ করবে? যদি হাতে না পারে মুখ হইলেও কিছু করে দিব, ঠিক কিনা? এ মুসলমান, আর যদি তার কথা অনুযায়ী যদি পাঁচ টাকা ভাড়া হয়, আপনি যদি পকেটের মধ্যে দশ টাকা নিয়ে গাড়িতে উঠেন, মনে করেন যদি আসলে যদি দশ টাকা ভাড়া হয় তাহলে দশ টাকা ভাড়া দিয়ে নাইমা যাবেন। ড্রাইভার মনে মনে ধন্যবাদ দিব, স্যারের কাছে বেশি কিছু বলা লাগা নাই, দশ টাকা ভাড়া দিয়ে চলে গেছে। আর যদি তার কথা অনুযায়ী তাই পাঁচ টাকা ভাড়া হয়, আপনি দশ টাকা নিয়ে উঠছেন, চান্দা গিয়ে পাঁচ টাকা ভাড়া দিয়ে আর পাঁচ টাকা দিয়ে একটা গরুর দুধের চা খাইবেন, ঠিক কিনা? গরুর দুধের এক কাপ চা খাইবেন, শরীর শরীরটা চাঙ্গা হয়ে যাবে। ওই যে পাগলের দল যারা আট টাকা বলে, তাদেরকে বলতে চাই, তোমরা মানুষকে সেজদা থেকে দূরে সরাইতে চাও, অথচ আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যত সেজদা দিবা তত আমার নিকটে চলে যাইবা। সুবহানাল্লাহ। সেজদার দ্বারা কার নিকটে যাওয়া যায়? আল্লাহ তাআলার নিকটে যাওয়া যায়। যারা বলে আট রাকাত তারাবি, তারা যদি আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাইতে চায়, জান্নাতে যাইতে হলে বিশ রাকাত তারাবি পড়তে হবে। কয় রাকাত? এ মুসলমান, আল্লাহ করে তাদের কথা অনুযায়ী যদি আট রাকাত হয়, আমরা বাকি বারো রাকাত দিয়ে জান্নাতের জমিনে নাস্তা খাবো, ঠিক কি না? ঠিক কি না? এরে আল্লাহর গোলাম, তো বলতেছিলাম দীর্ঘমেয়াদী কোর্সের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়, এক মাসের কোর্সের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। রোজা রাখতে হবে কয়টা?
শুরুতে একটা রাখবো, মাঝখানে একটা রাখবো, শেষে একটা রাখবো, তিন দশে তিরিশ। আপনারাই তো বলেন একটা নেক আমল করলে দশটার সমান। সব জায়গায় ফতুয়াবাজি করেন না। একটা নেক আমল করলে দশটার সমান, আপনারাই তো বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এ বাবা, এখানে তিরিশটাই রাখতে হবে। ফরজ করেছেন কয়টা? আল্লাহ রোজা ফরজ করেছেন কয়টা? তিরিশটা। তিরিশটা রোজাই রাখতে হবে। তিরিশটা রোজা রাখলে তিরিশ দিন বিশ রাকাত করে তারাবি পড়লে আল্লাহ বলেন যে বান্দা, রমজান শেষ হওয়ার আগে আগে আমি তোমার হাতের মধ্যে বেলায়েতের চাবি কাঠি উঠায় দিব, বেলায়েতের লিস্টিটা তোমার হাতে দিয়ে দেব, তোমার নামটা আমার ওলির দফতরে উঠাইয়া দেব। মুসলমান, এই মুসলমান, আরেকটা কোর্স আছে পাঁচ দিনে আল্লাহর ওলি হইবেন, রাজি আছেন? এটা হওয়ার জন্য কিছু মাল লাগবে। পাঁচ দিনে আল্লাহর ওলি হওয়ার জন্য মালের প্রয়োজন। মালের এ আল্লাহর গোলাম, ওই পাঁচ দিনে ওলি হওয়ার জন্য যারা হজ্জে বাইতুল্লাহর সফর করে, আট তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত মেহনত করে, আট তারিখ থেকে নিয়ে তেরো তারিখ হজের এই পাঁচটা দিন আমল করলে আল্লাহর ওলি হওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, আল্লাহ মালিক রে, আপনি দুনিয়ার জমিনে কাফনের কাপড় পরার আগে ইহরামের কাপড় পরায় নিয়েন। আল্লাহ, আপনি কত পাগলকে, আপনার কত আশিক গরিব আশিক রিকশা চালায় বাইতুল্লাহর সফর করাইছেন, আমাকেও সফর করায়েন। সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, আঁখোঁ সে দেখা দে মুঝে মনজারে মক্কা ও মদীনা, আঁখোঁ সে দেখা দে মুঝে মক্কা, আঁখোঁ সে দেখা দে মুঝে মক্কা ও মদীনা। এ মুসলমান, আল্লাহ তাআলার গোলাম, ওই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ ওই যে দীর্ঘমেয়াদী কোর্সের মাধ্যমে অনেক দিন লেগে যাবে আপনার ওলি হওয়ার জন্য। আয় আল্লাহ, আপনি এক মাস দিয়েছেন, ওই মাসের মধ্যে মেহনত করে আপনার ওলি হওয়ার জন্য। আয় আল্লাহ, ছোট্ট একটা কোর্স আছে মাওলা, এই হজ্জের সফরে পাঁচ দিনে আপনার ওলি হওয়া যায়। আল্লাহ, আপনি আপনার কত বান্দাদেরকে ওলি বানানোর জন্য বাইতুল্লাহ ডাইকা নেন, আমাদেরকে নিয়ে যান। সকলে বলেন আমিন। আর সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এজন্য মুসলমান, আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম ওই আয়াত, যে আয়াত সবাই পড়ে, ইমাম সাহেবের সামনে কতদিন পর থেকে এই আয়াতের উপর আলোচনা করবে। আল্লাহ রমজানকে ফরজ করেছেন, আমাদের উপর রমজানকে ফরজ করেছেন, শুধু আমাদেরকে এই বোঝা চাপায় দেন নাই। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে আরো অনেক মানুষকে দিয়েছি। এ বান্দা, তুমি জানো এই রমজানকে কেন দিয়েছি? আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, বান্দারে রোজা আমার জন্য রাখো, রোজা আমি মালিকের জন্য রাখো, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দেব। অন্য এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন একরাম বলেন, আল্লাহ যেন বলতেছে, বান্দা আমি তোর হয়ে যাব, তোকে আমার বানায় নিব। সুবহানাল্লাহ, আমি তোর হয়ে যাব, তোকে আমার বানায় নিব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার ওলি হতে হবে, তাকওয়া ওয়ালা হতে হবে। রোজা রাখলে কি হওয়া যায়? মুত্তাকি হওয়া যায়। কি হওয়া যায় বাবা? মুত্তাকি হওয়া যায়। আর আমি ওই যে হযরত আবু বকরের থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পড়ছিলাম যে হুব্বুদ দুনিয়া যুলমাতুন ওয়াস সিরাজু লাহু আত-তাকওয়া। এই দুনিয়ার মহব্বত রোজাদারের, যারা রোজা রাখবে আল্লাহ তাআলার জন্য, তাদের কাছ থেকে দুনিয়ার মহব্বত সরতে থাকবে, আল্লাহ তাআলার মহব্বত আসবে, আর তখন তাকওয়ার একটা নূর আসবে। এই তাকওয়ার নূর দিয়ে বান্দা দুনিয়ার গুমরাহি থেকে, দুনিয়ার ভেজাল থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার জান্নাতের রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে হাঁটতে পারবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, লম্বা চড়া কথা, তো এত কথা বলার সময় এখন নাই। তো যে যতটুকু বললাম সেটা হলো আমাদেরকে এই জমিন থেকে তাকওয়াবান হয়ে যাইতে হবে, ঠিক কি না? রাজি আছি সবাই? সবাই রাজি আছি? মুত্তাকি হওয়ার জন্য এই যে আরেকটা মাস চলতেছে আমাদের উপর, শাবান মাস, এখানে তওবার হাত বাড়ায় দিই, বেশি বেশি তওবা করতে থাকি, ইস্তিগফার করতে থাকি, আমি যেন রমজানের মধ্যে একবারে পবিত্র হয়ে রমজানের গেটে যেন আমি পবিত্র হয়ে দাঁড়াইতে পারি, ঠিক কি না? আরে ভাই, ওই রমজান মিয়ার বাড়ির গেটে না, যে মাসে আল্লাহর ওলি বানাইবো ওই গেটে দাঁড়াইতে হবে, ঠিক কি না? এজন্য ভালো করে আগে থেকেই তওবা ইস্তিগফার। হযরত আম্মা জান আয়েশা বলেন, রাসূল এই শাবান মাসে এত বেশি পরিমাণে রোজা রাখতেন, আমরা তো গিয়ে হুজুর করে জিজ্ঞেস, হুজুর রোজা কোন দিন রাখবো, রোজা কোন দিন রাখবো? আরে বাবা, রোজা শাবানে বেশি বেশি করে রাখেন, সাতাশ আঠাশ উনত্রিশ বাদ দিয়ে বাকি সবগুলোতে রোজা রাখেন, ঠিক কি না? বেশি বেশি রোজা রাখেন, এই সময়গুলোতে বেশি করে রোজা রাখেন। আল্লাহ তাআলা হ্যাঁ বান্দাকে, আল্লাহর হাবিব হযরত আম্মা জান আয়েশা বলেন, আমি অন্য মাসে এত পরিমাণে রোজা রাখতে দেখি নাই যে পরিমাণে আল্লাহর হাবিব শাবান মাসে রোজা রাখছে। শাবানে বেশি করে রোজা রাখছে। আর রোজাদারের ফজিলত তো অনেক। বাবুর রাইয়ান নামক জান্নাতে একটা গেট আছে, সুবহানাল্লাহ বলেন। এটা স্পেশাল যারা রোজাদার এদের জন্য। আবার হ্যাঁ হুজুর আমরা তো রোজা না রাখলেও আমরা রোজার মাসটা খুব ইজ্জত করি, হোটেলে পর্দা দিয়ে খাই। হ্যাঁ ইজ্জত করে, কয় খুব ইজ্জত করি, হোটেলে পর্দা দিয়ে খাই। হোটেলে পর্দা দিয়ে খাইলে আল্লাহ দেখে না? হ্যাঁ আল্লাহ যদি দেখে তাহলে জুয়ান পাবলিক কেন গিয়ে হোটেলে খায়? বাড়িতে তো খাইতে পারে না, ছেলে মেয়ে দেখে বলে এজন্য হোটেলে খায়। হুজুর রমজানে খরচ বাইরে যায় কেন? হোটেলে খেলতে হইতো, ঘরে খাইতে পারি না, ইজ্জত সম্মানের একটা ব্যাপার আছে না। তুমি ছেলে মেয়ের চোখে ফাঁকি দিলে ইজ্জতের জন্য, কিয়ামতের ময়দানে আল্লাহ কান ধরে দাঁড়া করাই দিবে, এই বেটা মেম্বার চেয়ারম্যানই করছো আর ইফতার বাড়ির মধ্যে গিয়ে গরম গরম বক্তব্য দিছো, চোর আর বাটপার ওইখানে ইফতারি করছো, অথচ আরেকজনের হোটেলে গিয়ে তুমি অন্ধকারের মধ্যে খানা খাইছো, ঠিক কিনা? তাহলে বাবা এই রমজান মাস আমাদেরকে সামনে দিচ্ছে আল্লাহ তাআলা, মুত্তাকি হওয়ার জন্য। কি হওয়ার জন্য? জোরে বলেন। আরে বাবা, কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলছেন আমি জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য, আর রমজান দিয়েছে আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য আল্লাহ রমজান দিয়েছে, আর জান্নাত বানাইছে মুত্তাকি, মুত্তাকি মানে মুত্তাকি যারা, আল্লাহওয়ালা যারা, তাকওয়াবান যারা, খোদাভীতি অর্জন করেছে যারা, তাদেরকে দেওয়ার জন্য। সুবহান, কত সুন্দর মিল করে দিয়েছে। এজন্য আমরা মুত্তাকি হওয়ার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রোজার সময় রোজাকে পরিপূর্ণরূপে আদায় করব। রমজানের যত হক আছে, আরো মাসলা মাসাইল যেগুলো আছে, এগুলো উলামা একরামের কাছ থেকে জেনে জেনে, আলেমদেরকে মহব্বত করে, আলেমদের সাথে থেকে, আলেমদেরকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা চলে, আমরা তাদের নিগরানিতে চলবো, তাদের মাধ্যমে আমরা চলে শরীয়তকে বুঝে বুঝে আমরা মানার জন্য চেষ্টা করব। রাজি আছি ইনশাআল্লাহ? রমজানের এই ফজিলত যেন আল্লাহ আমাদেরকে নসিব করে, একটা মাসে যেন আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলি বানায় দেয়, আল্লাহ যেন আমাদের আমলনামা থেকে একেবারে গুনাহগুলা মুছে দেয়। এজন্য ভালো করে মেহনত করতে হবে। আর এই শাবান মাসে বেশি বেশি তওবা। আল্লাহ ডাক দিয়ে বলে, কোন কবি বলতেছেন, বাজা বাজা হার আছে হস্তি বাজা গর কাফির গবর বুত পুরস্তি বাজা। বান্দা ফিরে আসো, তুমি নাফরমানি করছো। আ আরে ভাইও, আল্লাহ কোন মুফতি সাহেবকে ডাকে না, আল্লাহ কোন মুহাদ্দিসকে ডাকে না, কোন শাইখুল হাদিসকে ডাকে না, আল্লাহ কোন মাদ্রাসার তালেব তালেব ইলমদেরকে ডাকে না, কোন মাদ্রাসার উস্তাদকে ডাকে না। আল্লাহ ডাকে কি জানেন? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এ বান্দা, গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলছো, গুনাহের সীমানা শেষ করে ফেলছো, পাড়ি দিয়ে ফেলছো, তারপরেও বলতেছি ইয়া ইবাদি, আমার বান্দা তুই আয় আমার কাছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইস না, তুই আমার কাছে হাত পাততে দিলে হবে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোর আমলনামায় যত গুনাহ আছে সব গুনাহ আমি মাফ করে দেব। আল্লাহ গুনাহগারকে ডাক দেয়, কাকে ডাক দেয়? জোরে বলেন। মদখোরকে ডাক দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা শরাব পানকারীকে ডাক দেয়, আয় বান্দা আয়, তওবা কর, আমি তোকে মাফ করে দিব। তো এই মাসে তওবা করব তো ইনশাআল্লাহ, বেশি বেশি তওবা করব। আর লাইলাতুল বারাতে আমরা আনন্দ উল্লাস না করে ইবাদত বন্দেগী করব, মসজিদেও করব, নিজের ঘরেও করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, হ্যাঁ ভাঙা ভাঙা কণ্ঠে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন এমন জালেম হয়েছে, আমার মনে হয় পৃথিবীর জমিনে সবচাইতে বড় জুলুম তারা বাইতুল্লাহর সাথে আর মসজিদে নববীর সাথে, পয়গম্বরের আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারকের সাথে সবচাইতে বড় জুলুম করতেছে এই সৌদির শয়তানগুলা। তারা বড় মুনাফিকি করতেছে।
প্রিয় ভাইরা আমার, সাহাবা ইকরামের সাথে তারা জুলুম করতেছে। সাহাবা ইকরামের মাটি পয়গম্বরের কদম যে জমিনে পড়ছে সেই জমিনের মধ্যে নর্তকীদেরকে নিয়ে নাচাচ্ছে। আল্লাহর ঘরের ছবি অঙ্কন করে ওই ছবি ব্যানারের মধ্যে দেয়, আর নগ্ন মহিলারা পাশে বসে বসে নাচানাচি করে। এরপরেও যে আল্লাহ করে সূর্য দেয়, এরপরেও যে মাঝে মাঝে বৃষ্টি দেয়, এটা তো শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমাদের কি আমল আছে যে আমাদেরকে আল্লাহ সূর্য দিবে?